সো আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো ট্রাভেল রিলেটেড কিছু ইনফরমেশন নিয়ে। সো আমার সাথে আছে এনামুল হক, আহ, যে অলরেডি অনেকগুলো দেশে ভিজিট করা। সো তার ওই আইডিয়াটা তার আছে, আমি বেসিক কোশ্চেনগুলো তাকেই মূলত করব। আচ্ছা, তাহলে আজকে আমরা কথা বলবো সিঙ্গাপুর ভিজিট ভিসা নিয়ে। সো আমাদের আমার ফার্স্ট কোশ্চেন হচ্ছে, আহ, একটা ক্লায়েন্ট হিসেবে তার আহ, প্রথম কোন কোন ডকুমেন্টসগুলো রেডি করতে হবে সিঙ্গাপুর ভিজিট ভিসার জন্য?
ওকে, সো আমরা যারা মালয়েশিয়াতে আছি, তো সবাই জানে যে আসলে আহ, অনেকেই জানে যে কিভাবে প্রসেস করতে হয় বা অনেকেই জানে না। সো যে জিনিসটা আসলে প্রথমে মাথায় রাখতে হবে, ওদের আহ, দুটো এনওসি নিতে হবে অরিজিনাল, যেটা একটা আম, আহ, বাংলাদেশ হাইকমিশনে দিতে হবে আহ, সিঙ্গাপুর লেটারের জন্য, আর আরেকটা যখন এম্বাসিতে জমা দিবে, সিঙ্গাপুর এম্বাসিতে যখন ওইখানে জমা দিতে হবে। সো এই দুইটা জিনিস যখন সে আগে রেডি করবে, দেন তার পরবর্তীতে ধাপ। সো পরবর্তী কী ধাপটা নিতে হবে, যখন সে আহ, বাংলাদেশ হাইকমিশন থেকে লেটারটা নিবে, হুম, তখন তার Bangladesh high commission letter, N O C letter, তারপরে গিয়ে হচ্ছে ওর ব্যাংক স্টেটমেন্ট, যেটা মিনিমাম ক্লোজিং ব্যালেন্স থাকতে হবে seven thousand the last month, R total or bank statement জমা দিতে হবে লেটেস্ট থ্রি মান্থ। তারপরে হচ্ছে ওর হোটেল বুকিং, এয়ার টিকিট, ওর যাতে ট্রাভেল আইটিনারির সাথে, সরি ট্রাভেল প্ল্যানের সাথে যাতে ওর ম্যাচিং থাকে, আহ, ওর air ticket and hotel booking, এই দুটো যাতে ওর ম্যাচিং থাকে। তো ওর যখন এই ফাইলগুলো যখন রেডি হবে, দেন আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে তার পিকচার, যেটা হোয়াইট ব্যাকগ্রাউন্ড হবে thirty five into forty five. So যেটা হচ্ছে স্ট্যান্ডার্ড পিকচার আমরা যখন জমা দিই মূলত এম্বাসিতে। সো আমি যখন গেছি দুই তিনবার, সো আমি এভাবেই প্রসেস করছি। আর অনলাইনেও করা যায়, ফাইলটা যখন আপনার ডান হয়ে যাবে, ওর সুন্দর করে ওর ফাইলটা অনলাইনে সাবমিশন করতে হবে। আর যদি সে বলে যে না, তার আম, কোথাও কোনো দুর্বলতা আছে, সে আম, হয়তো প্রফেশনাল কারোর মাধ্যমে সাজেশন নিতে পারে, অথবা আম, সিঙ্গাপুর অথরাইজ করা যে এজেন্সি আছে এমপি ট্রাভেল, তাদের মাধ্যমে জমা দিতে পারে। আহ, ওরা টোটাল প্রসেসিং ফিসও এম্বাসি ফিসও একশো পঁচাশি টাকা নেয় মালয়েশিয়ান রিঙ্গিত। আম, তারপরে হচ্ছে তাদের এর বাইরে আর কোনো চার্জ নাই। সো উইদিন থ্রি ওয়ার্কিং ডেজের মধ্যে ওরা ভিসা প্রদান করে, যদি ইনকেস সব কিছু ঠিক থাকে আর কি। আর এর মধ্যে যদি কোনো ডকুমেন্ট লাগে, ওরা অবশ্যই ওরা মেল করে অথবা আপনাকে ফোন দিবে।
আচ্ছা, এক্ষেত্রে আরেকটা কোশ্চেন হচ্ছে, আহ, সিঙ্গাপুরের ভিসা রেশিও কেমন? এটা কি অলমোস্ট হান্ড্রেড পার্সেন্ট, মানে যে অ্যাপ্লাই করে এই অনুযায়ী উম, সবাই কি ভিসা পাবে? এক্ষেত্রে ট্রাভেল হিস্ট্রি বা এরকম কোনো কিছু তো কোনো ম্যান্ডেটরি না?
আহ, মূলত আসলে যারা ফ্রেশ পাসপোর্ট মালয়েশিয়াতে, যে অন্য কোনো কান্ট্রিগুলো নাই, সেক্ষেত্রে আসলে একটু টাফ। বাট ভিসা যে আম, দেয় না তা না, ভিসা রেশিও খুবই ভালো, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট এটা পসিবল। বাট আপনার পেপার ওয়ার্কটা কীভাবে করতেছেন ওই জিনিসটা আপনার মাথায় রাখতে হবে। যদি আপনার পেপার ওয়ার্ক যদি সব কিছু ওকে থাকে, তাহলে আপনি ভিসা পাবেন, এটা গ্যারান্টেড ইনশাল্লাহ।
তাইলে এই এই কথাগুলো থেকে আমার কাছে যেটা মনে হয়েছে, সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট হয়েছে একটা আহ, যে ক্লায়েন্ট তার অ্যাকাউন্টে মাস্ট সেভেন থাউজেন্ড রিঙ্গিত থাকতে হবে ক্লোজিং ব্যালেন্স।
ক্লোজিং ব্যালেন্স থাকতে হবে, লাস্ট ব্যালেন্স, ইয়েস,
ওইটা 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 ওরা খুব বেশি প্রাধান্য দেয়, এই জিনিসটা ছাড়া হবে না তাইলে।
প্রাধান্য দেয়। হ্যাঁ, ইভেন ইভেন যদি সে যদি third party agents like S M P travel, তাদের মাধ্যমে যদি জমা দেয়, ওরা কিন্তু ইনকোয়ারি করে, ওরা কিন্তু কোম্পানিকে ফোন দেয় যে এনওসিটা প্রদান করা হয় ওই
অর্থাৎ সিঙ্গাপুরের কিছু অথরাইজ এজেন্সি আছে, ওদের মাধ্যমে করা যাবে, আবার অনলাইনেও সরাসরি করা যাবে।
অনলাইনেও সাবমিশন করা যাবে। হ্যাঁ।
ঠিক আছে।
আর সিঙ্গাপুরের ক্ষেত্রে কোনো ফেক ডকুমেন্ট জমা দেওয়া যাবে না, কারণ ওরা ভেরিফাই করে, ইভেন ওরা কোম্পানিতে ফোন করে যদি এনওসি প্রদান করা হয় আর কি।
যদি সবগুলো ডকুমেন্টস ভালোভাবে প্রিপেয়ার করে সাবমিট করা যায় তাহলে visa ratio almost hundred hundred সবাই ভিসা পাবে, তাই ওকে।
হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ। হ্যাঁ, মালয়েশিয়া থেকে মোটামুটি সবাই যেতে পারতেছে, ওটা নিয়ে কোনো ইয়ে নেই।
অনেকে কোম্পানি নিয়ে একটু ঝামেলা আছে, অনেকে কোম্পানি অনেক আহ, ওদেরকে এনওসি দেয় না, তাইলে এক্ষেত্রে করণীয় কি? যদি কোনো এনওসি কারণ না থাকে তাইলে এটা কি ম্যানেজ করা যাবে বা কোনোভাবে?
আহ, সেক্ষেত্রে আসলে ডিপেন্ড করতেছে ও কাদের সাথে ডিলিং করতেছে, কোন এজেন্সি। যারা অনেক ভালো ভালো এজেন্সি আছে কুয়ালালামপুরে, আহ, যারা আসলে এইসব বিষয় নিয়ে কাজ করে বা অনেকেই এক্সপার্ট আছে যারা আসলে এই জিনিসগুলো বোঝে, তো তাদের মাধ্যমে যদি আহ, করতে চায় অবশ্যই সে করতে পারবে।
আর এই সব বিষয় নিয়ে তোমার যে এক্সপিরিয়েন্স আমি জানি, তুমি তো অলমোস্ট এগুলো জানো বা তুমি নিজেও করছো, তো কারো যদি এরকম কোনো কিছু দরকার হয় ওরা তোমার সাথে নক করলেই পাবে, তোমার নাম্বারটা এখানেই থাকবে আশা করি, তারা তোমার নক করলেই পাবে।
আহ, ইনশাল্লাহ কারো যদি কোনো পরামর্শ আহ, লাগে সমস্যা নাই, পরামর্শ দিতে পারবো, এটা নিয়ে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, এটা তো শুধু সিঙ্গাপুর না, তুমি তো almost Thailand, Indonesia, Singapore, Vietnam সবই তো করতেছো বা সবই তো হইতেছে এখন।
হুম হুম।
ঠিক আছে,
ইভেন যারা ফিলিপিন যেতে চায় আহ, তারাও আমার সাথে যোগাযোগ করতে পারবে, বাট একটু টাফ, বাট প্রসেসিংটা একটু ইজি যদি ডকুমেন্টেশনটা অ্যাকর্ডিং টু the requirement অনুযায়ী অ্যারেঞ্জ করতে পারে তাহলে ভিসা হচ্ছে আর কি।
ঠিক আছে, thank you.